Hello friends, welcome back to our channel vlogmania and our page Shanparna Vlogs. তো আজকে আবার একটা নতুন দিনে আমরা বেরিয়ে পড়েছি আবার একটা নতুন জায়গায় যাব বলে। তো আজকেও কিন্তু আমরা আর একা যাচ্ছি না, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি। তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমার আদি শ্বশুরবাড়ি। আগের পৈতে বাড়ির ব্লগে তোমরা আমাদের দেশের বাড়ি তো দেখেই নিয়েছো, কিন্তু এইটা হচ্ছে আমাদের দাদা শ্বশুরের বাড়ি। আর এটা কিন্তু দেশের বাড়ির থেকেও অনেক পুরনো বাড়ি। আর আজকে কিন্তু সেখানে একটা স্পেশাল অকেশন আছে। আমাদের যে কুলদেবতা দয়াময় মানে নারায়ণ ঠাকুরের নতুন মন্দির প্রতিষ্ঠা আছে, তো সেখানেই আজকে আমরা চলে যাব। তো প্রথমেই আমরা কিন্তু বালি থেকে ট্রেন ধরে চলে এসেছি আরামবাগে। আর আজকে যেখানে যাচ্ছি সেই জায়গাটা হলো মানিকপাট। তো যথারীতি আরামবাগ স্টেশন থেকে একটা টোটো বুক করে আমরা কিন্তু গ্রামের আলপথ ধরে চলে এসেছি আমাদের মানিকপাঠের বাড়িতে। আর চারিদিকে এত সবুজ আর সবুজ দেখে মনে হলো তোমাদের সাথে এই গ্রামের এই আলপথের ভিডিওটাও শেয়ার করি।
আমরা শহরের এই কোলাহল দূষণের মধ্যে থাকতে থাকতে যখন হাঁপিয়ে উঠি, তখন কিন্তু এই জায়গাটাকেই আমাদের স্বর্গ মনে হয়। চারদিকে সবুজ আর সবুজ, এখানে বিশুদ্ধ অক্সিজেন নিয়ে নিজেকে যেন অনেকটা হালকা মনে হয়। তো দেখো, সবুজের মাঝে আলপথ দিয়ে আস্তে আস্তে আমরা কিন্তু আমাদের বাড়িতে এসে পৌঁছে গেলাম। আর বাড়িতে নেমেই দেখলাম সামনেই প্যান্ডেল হয়েছে। আর এই হচ্ছে আমাদের দয়াময়ের মন্দির। দয়াময়কে এখনও মন্দিরে আনা হয়নি, কিন্তু পুজোর প্রস্তুতির কাজকর্ম কিন্তু একদম শেষের পথে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজানো হয়েছে পুজোর সমস্ত উপকরণ।
বিয়ের পরে এইখানে এই আদি বাড়িতে দয়াময়ের কাছে এসে দর্শন করার সৌভাগ্য আমার হয়ে ওঠেনি। তবে এই মন্দির প্রতিষ্ঠার দিনকে ঠাকুরের টানে এখানে আসতে পেরে আমার কিন্তু খুব ভালো লাগছে। তো এখানে দেখো সবাই ঘর তুলে জল নিয়ে চলে এসছে, আর এবার কিন্তু পুজো শুরু হবে।
কারেন্ট নেই, ইনভার্টারে যেন সবকিছু জ্বালেনি, আলো লাইট বেশি।
একে একে দেখো এখানে সব ঠাকুরকে আনা হচ্ছে মন্দিরের ভেতরে। দয়াময় আমাদের মঙ্গলচণ্ডীর ঘট, আর এখানে কিন্তু গরুর রাজকেও রাখা হয়েছে, আর ওনাকেও ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর এদিকে দেখো যজ্ঞের জায়গায় কিন্তু সুন্দর করে জোগাড়জাতি চলছে।
আর এখানে বেদিগুলোকে খুব সুন্দর করে আবির দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর এখানে ঠাকুরের রান্না হবে, আর সেটার বেদিটাও কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। আর এই হচ্ছে আমাদের নারায়ণের মন্দিরটা। মন্দিরটা দেখে কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে। আগে এখানে শুনেছিলাম মাটির মন্দির ছিল, আর সেটা থেকেই আজকে এত বড় মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। আর এই দেখো বাড়ির ভেতরে কি বড় পুকুর। আগেকার দিনের সমস্ত বাড়িতেই কিন্তু পুকুর থাকতো, আর গ্রামের দিকে এখন অনেক বাড়িতেই এরকম লাগোয়া পুকুর আছে। আর এই পুকুরটার নাম কিন্তু খিড়কি। এইখানে কিন্তু সব পুকুরেরই একটা করে নাম থাকে। আর উঠোনে এই ধানের মড়াইগুলো দেখো কি সুন্দর। আমি তো এরকম মড়াই কোনোদিনও আগে দেখিনি, তাই প্রথমবার এগুলো দেখে আমার তো খুব ভালো লাগছে। এবার তো আশেপাশে অনেক ঘোরা হলো, এবার চলো একটু মন্দিরে গিয়ে বসি।
নমঃ। ভগবান doyamoy বিষ্ণু পূজাবাসরে ওম শঙ্খায় নমঃ, ওম চক্রায় নমঃ, পদমায় নমঃ, ওম বনমালায় নমঃ, ওম গরুড়বাহনায় নমঃ। আমরা বলবো ওম শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগনসদৃশং মেঘকান্তং কমলনয়নং
পিতা বিষ্ণু পিতা দেব মহেশ্বর পিতৈব পরমারাধ্য পিতরং অহং এতে গন্ধ পুষ্পে ওম মাত্রে নমঃ। মাকে চিন্তা করে দেওয়া হবে। হ্যাঁ, বলুন নম, বলুন পিতুরপ্য পিতা মাতা গর্ভধারণ পোষণাৎ অতৈহি ত্রিষু লোকে ছেড়ে দিন। এস ধূপ ইষ্টদেব্যৈ নমঃ, এস দীপ ইষ্টদেব্যৈ নমঃ, এতৎ সোপকরণ নৈবেদ্যম ওম ইষ্টদেব্যৈ নমঃ। হ্যাঁ, এবারে 10 বারই আগে গায়ত্রী মন্ত্র পাঠ করা হোক। এই যে এইটার ভিতরে ঢুকিয়ে দিয়ে, হ্যাঁ, হৃদয় সম্ভবা ব্রহ্মণ সমনুগাতা।
এই দয়াময়ের পুজোর পুরোটাই কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, পুরো সময় ধরে আমরা হয়তো থাকতে পারবো না, কারণ আজকেই আমাদের আবার ফিরে যেতে হবে দক্ষিণেশ্বরে। তাই যতটা পারবো ততটা আমরা কিন্তু তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।
এবার ফুল নিয়ে নিন।
শেকড় এক
এতে গন্ধ পুষ্পে বলুন, এতে গন্ধ পুষ্পে সর্বাগ্রে গণেশা এ তৎ পুষ্পং।
দুর্গা মন্ত্র ওই শেকড় এক মন্ত্রটা দুর্গা মন্ত্র। সেই
এই যে এই হলুদ ফুল ভালোবাসে, এস গন্ধ এ তৎ পুষ্পং ওম গং গণপতয়ে নমঃ।
শেকড় এক।
ধূপে জলে ছেড়ে দিন, এসো ধূপ গং গণপতয়ে নমঃ। এসো দীপ সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায়। আরে ব্রহ্মাদেরও পালা আছে? আরে ব্রহ্মাগুলো হ্যাঁ দিশি দিশি তপনম তপনম মহোগ্র তাপনম জ্বলিত হুতাসনম দীপ্ত তেজসম তিথিকরণ মুহূর্ত কালচক্রম দিবসকরম শরণম শরণম উপৈমি সূর্যম।
এখানে এখানে টকি ছাড়া কারও নেই। তাপনম জ্বলিত হুতাসনম দীপ্ত তেজসম কীর্তিকরণ মুহূর্ত কালচক্রং দিবসকরং সর্বং শরণম উপৈ বিষ্ণু।
ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে।
ওম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুতে জগৎ সবিতে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে।
বলুন ইদম অর্ঘম আর বলুন কাগজপেয়।
দেব নমস্তুভ্যং প্রসীদ ভাস্কর প্রভাকর নমস্তুভ্যং দিবাকর নমঃ।
হ্যাঁ
আর এই দেখো, এখানে চলে এসছে একটা পুচকু সোনা। ইনি হলেন আমার এক ননদিনীর ছেলে। আর তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো যে ও কতটা শান্ত। ও কিন্তু এত লোকজন দেখে একদমই ভয় কান্নাকাটি করছে না, উল্টে খুব শান্তভাবে ঠাকুরের সামনে ঠাকুরমশাইয়ের কোলে বসে আছে। আর দেখো কি সুন্দর খেলা করছে, আর চারিদিকে একদম অবাক হয়ে তাকিয়ে দেখছে যে কি হচ্ছে। এবার ওকে ওর দিদিমা নিয়ে চলে গেল।
গুরবে নমঃ। কপালে ঠিক নিন।
চান জল দেবে? ওই চান জল দে তো।
এটা গুরু
দিবি না, ঠাকুরকে ঠিকিয়ে দিবি না, তুই ঠাকুরকে ঠিকিয়ে দে, পড়ে যাবে।
পুরোহিত বাবা, আধারটা পুরোহিত, এটা বাবা, এটা
দাও
ওই ডাক রে পরেশ বাবুকে ডাক।
পুরোহিত তো। এতানি গন্ধপুষ্প ফলতাম্বুল যজ্ঞোপবীত সত্তরীয় বস্ত্রাণি মৎসংকল্পিত পরমবাসরে গৃহস্থ মঙ্গলকারক নম।
জানি না ওখানে দাঁড়িয়ে মাথায়
মেসো নিন, হাতটা বাড়িয়ে নিন।
পুরোহিতকে দিন, আসুন উঠে আসুন।
গ্রহ
না, ও উঠতে পারবে না, আমি তো ওর বদলে দিচ্ছি।
গ্রহ গ্রহ গ্রহ
গ্রহের।
আমাদের বাড়ির এই মন্দির প্রতিষ্ঠার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে vlogmania চ্যানেলটা সাবস্ক্রাইব করে শানপর্ণা ভ্লগ পেজটা ফলো করতে কিন্তু একদম ভুলো না। প্রচুর নতুন নতুন ভ্লগ আসতে চলেছে।
শর্মানম বাৎসগোত্রম শ্রীবাপ্পাদিত্য দেব শর্মানঞ্চ এভি গন্ধাদিভি রভ্যর্চ ঘৃতত্বেন ভবতো।
হংবৃণে। জোড়হাত করে বলুন যথাবিহিতং, বলুন যথাবিহিতং বিহিত কর্ম।
ব্রাহ্মণায় অহং দদামি। জলে ছেড়ে দিন, আবার জলে ছেড়ে দিন। বং এ তস্মৈ কাঞ্চনমূল্যায় নমঃ। তুল্লিন এতে গন্ধ পুষ্পে, এটা রাখুন, এতে গন্ধ পুষ্পে এ তস্মৈ কাঞ্চনমূল্যায় নমঃ। ছড়ে দিন, এতে গন্ধ পুষ্পে এত।
তো ওইদিকে তো দয়াময়ের পুজো চলছে, আর আমি তোমাদের নিয়ে চলে এলাম একটু খাবার জায়গাটা দেখাতে। এখানে গ্রামের কিন্তু অনেক মানুষজন আজকে নিমন্ত্রিত আছে আমাদের বাড়িতে। তো দেখো সেই খাওয়া দাওয়া চলছে, আর আমরাও যেহেতু বাড়ি ফিরবো তাই আমরাও খেতে বসে গেলাম। আজকে যেহেতু দয়াময়ের পুজো তাই আজকে সবটাই কিন্তু ছিল ভেজ, নন ভেজ কোনো আইটেম কিন্তু আজকে আমাদের বাড়িতে হয়নি। তো মেনুতে ছিল ভাত, ডাল, শাক ভাজা, শুক্তো, পনির তরকারি, দই পটল, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। দয়াময়ের পুজো যেহেতু অনেক দেরিতে শুরু হয়েছে, তাই দয়াময়ের পুজোটা শেষও কিন্তু অনেক দেরিতে হবে, কিন্তু আমরা হয়তো অতক্ষণ থাকতে পারবো না। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগে তোমাদের সাথে। দয়াময়ের কৃপায় সবাই খুব ভালো থেকো।
ভালোই সেলিব্রেশন করলি।